কে গোবা চটমি এমন মারাত্মক আমাদের গায়ে দেখিনি কি নাম তোমার ভগবানপুর বক্স লাভার आ ভগবানপুর বক্স লাভার যখন ভিডিও শুট করতে আসছে তখন তো আপনাকে হাঁ করেই দেখতে হবে তো আজকে আমরা যাব দক্ষিণ বাইንዳ মাদাখালী তো ওখানে বি মিজিকে এবং মা মনসা প্রো कंपटीशन হবে আজ কাল এবং অপরশু তো যারা যারা আসতে চাও চলে আসবে দক্ষিণ বাইንዳ মাদাখালী

俺で出そうにしてあげたときのこと、すぐに負けたんだけど、それを切り抜くのといいましょ बेटा हमारी बराबरी तो तुम्हारे दादा पर दादा तक नहीं कर पाए सब के सब आए बजाए फिर मुह उठाए और चले गए बेटा झूला झोज मगर अपने बाप को मत भोज दुखी बाइंदा यंग